ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Bangla 24 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, এই হচ্ছে dhan bij ক্ষেত আর কি। এটা কিছুদিনের মধ্যে আর কি দোগজ করা হবে, বিছন খেতে পাতিয়ে রাখা হবে জমিতে আবার। তো বিছন বর্তমান মোটামুটি বড় হয়ে গেছে আর কি। এই যে গোড়ার দিকে দেখলে বুঝবেন যে বিছন কিন্তু বড় হয়ে গেছে। তাহলে কিছুদিনের মধ্যে আর কি দোগজ করা হবে, তারপর দোগজ করার 15 থেকে 20 দিনের মধ্যে আবার ধান লাগানো হবে। তো বিছন মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, কিন্তু এই যে দেখেন এগুলো কিন্তু মাজরা পোকা, এই যে এগুলো কেটে দিয়েছে, এগুলো মাজরা, এগুলোতে দ্রুত মাজরা স্প্রে করতে হবে। তো এখানকার থেকে ভিতরে মনে হয় আরও বেশি আছে, তো সেগুলোই দেখতে হবে আর কি। তো ভিউয়ার্স, dhan bij দেখতে এসে একটা জিনিস দেখলাম আর কি, মানুষের বিবেক না থাকলেও যা হয় আর কি। এই যে দেখেন, এই যে জাল দিয়ে কিন্তু ঘিরে দেওয়া আছে চারদিকে, চারদিকে কিন্তু এভাবে জাল দিয়ে ঘিরে দেওয়া আছে নেট দিয়ে আর কি। এই যে দেখেন মরিচ ক্ষেতের দিকেও ঘিরে দেওয়া আছে। মূলত মরিচ গাছ থাকলেও বকরি না আসার কথা, কিন্তু তবু এদিকে ঢুকতেছে। তো মরিচ খেতে ঢুকার পর যা অবস্থা করছে আপনার দেখলে মাথা নষ্ট হবে। দেখেন এই যে এইখানে দেখেন গাছগুলো কি করছে, এই যে গাছের মাথা দিয়ে কিন্তু পানি বের হচ্ছে। এগুলো কিন্তু কিছুক্ষণ আগে ছাগল খেয়ে ফেলছে। এই যে দেখেন গাছের ভিতর দিয়ে মানে পানি বেরিয়েছে মাথাগুলোতে, কিছুক্ষণ আগে খাওয়ার পর জন্য এই এমনটা হয়েছে। তো দেখেন এই সাইডটা কি করে রাখছে পুরোটাই। এই যে দেখেন এগুলো কিন্তু কিছুক্ষণ আগে খেয়ে ফেলছে। এই যে দেখেন একবারে বসাই দিচ্ছে। মানুষকে কি বলা যায় বলেন এখন। এই যে দেখেন বিছন খেতে ফড়িং বাইর হয়েছে, এগুলা ছোটো ছোটো ফড়িং, আর মূলত কিছুদিনের মধ্যে এগুলো বড় হবে। এই যে এখানে একটা বিছন ধান বিছন খেত আর কি, সেটা দেখেন আর কি কি করছে। মাঝখানে দেখেন মোটামুটি কিন্তু ভালো দেখা যাচ্ছে, কিন্তু এই যে আবার কানটা দিয়ে দেখেন কি অবস্থাটা করছে। এই যে দেখেন এগুলো এখন প্রতিদিন মানে এই যে ভুট্টা খেতে ছাগল বাঁধে, এই যে ভুট্টা খেতে ছাগল এসে তারপর দেখেন এই যে বিছন একদম ছোটোই আছে মনে হচ্ছে, কিন্তু মূলত এগুলো ছাগল খেয়ে ফেলছে। ছাগল খাওয়ার কারণে এই কারণে এমনটা হয়েছে। এই যে দেখেন ছাগলে মানুষের কি অবস্থাটা করছে বিছনের, সেটা দেখেন। মাথাটা এমনিতেই মানুষের মেজাজ খারাপ হয়ে যাবে এগুলো দেখলে। এভাবে পুরোটা মানে চারদিকে গাবারগুলো দেখবেন যে এইভাবে ছাগল খেয়ে ফেলছে, তো কিছু করার নেই। তো ভিউয়ার্স, এই হচ্ছে মানুষের অবস্থা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।